সাজগোজের ব্যাপারে এদের জুড়ি মেলা ভার, কেতাদুরস্থ থাকতে ও রাখতে পছন্দ করেন যে তিন রাশির ব্যক্তিরা। রাশিচক্রের বারোটা রাশির বিভিন্নতা অনুযায়ী যেমন তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের তারতম্য থাকে, তেমনই পছন্দ পছন্দের তালিকাতেও নানা বদল দেখা যায়। সেই দিক থেকে বিচার করলে জ্যোতিষশাস্ত্রে সাজসজ্জার বিষয়েও বিশেষ আলোচনা করা হয়েছে। সাজসজ্জা করে থাকতে আমরা প্রায় সব মানুষই বেশ পছন্দ করি। অনেকে আছেন নিজে সাজতে খুব পছন্দ করেন, আবার অনেকে আছেন যারা অন্যদের সাজতে দেখতে খুব পছন্দ করেন। অনেকে আবার খুব বেশি সাজতে পছন্দ করেন না, মোটামুটিভাবে থাকতে পছন্দ করেন। সাজটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। জ্যোতিষশাস্ত্র মতে তিনটি রাশির ব্যক্তিরা অন্যদের তুলনায় একটু বেশি সাজগোজ করতে ভালোবাসেন। জেনে নিন তাঁরা কারা। দেখে নেব কোন কোন রাশি সাজতে খুব পছন্দ করেন। বৃষ। বৃষ রাশির মানুষেরা সাজসজ্জা করতে একটু বেশি পছন্দ করেন। তাদের মধ্যে বিলাসিতা এবং সৌন্দর্যবোধ খুব বেশি থাকে। দামি পোশাক, দামি গয়না এবং যে কোনো দামি সাজসজ্জার জিনিস ব্যবহার করতে তাঁরা খুবই পছন্দ করেন। এছাড়া এই রাশির মানুষেরা খুবই আরামপ্রিয় প্রকৃতির হয়ে থাকেন। তুলা। তুলা রাশির মানুষেরাও সাজসজ্জা করতে খুবই পছন্দ করেন। তাঁরা সবসময় নিজেদের সুন্দর এবং আকর্ষণীয় দেখাতে ভালোবাসেন। এই রাশির মানুষেরা অগোছালো থাকতে একদম পছন্দ করেন না। ঘরবাড়ি এবং নিজেকে সুন্দর করে রাখার ব্যাপারে তুলা রাশির ব্যক্তিরা পারদর্শী। মিন। মিন রাশির মানুষেরা যে শুধু নিজেদের সাজাতেই পছন্দ করেন তা নয়, এরা এদের আশপাশের পরিবেশটাও খুব সুন্দর করে রাখতে চান। নিজের সাজসজ্জার ব্যাপারে এরা খুবই সচেতন। যে কোনো সামগ্রী এরা একটু দামি ব্যবহার করতেই ভালোবাসেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।